তারপরে যে আমাদের যে আপডেট মডেল সেটা হচ্ছে vivo Y29। Y29-এর টোটাল তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তারপর আমাদের যে মডেলটি রয়েছে সেটি হচ্ছে আপনার vivo V50 lite Z. এই টোটাল এই আমাদের মডেলগুলো কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা ভিভো ফোন নিতে চাচ্ছেন বা নিবেন বা সামনে ঈদে নেবেন, আরও কিছু নতুন মডেল আমাদের আপকামিং আসবে, সো সেই অপেক্ষায় থাকেন। আর যারা ইতিমধ্যে নিতে চাচ্ছেন, এই মডেলগুলো আপনারা দেখতে পারেন, বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাচ্ছেন ভাইয়া vivo 2025 সালের দিকে কি কি আপডেট মডেল আসছে এবং প্রাইস কত, দাম কত, অনেকে জানতে চাচ্ছেন। সো আমি তাদেরকে দেখাবো vivo কি কি আপডেট মডেল আসছে এবং কি কি প্রাইজের ভিতরে vivo ফোন আছে, সেই মডেলগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো আজকে আমাদের প্রথম ফার্স্ট যে মডেলটা সেটা হচ্ছে Y04। Y04-এর প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা এবং 12,999 টাকা দুই ভেরিয়েন্টে। কারণ এটার দাম রাখা হয়েছে আপনার এই যে এটাতে কিন্তু 5500 এমএজের বিগ ব্যাটারিও দেওয়া আছে, হ্যাঁ, IP64 rating দেওয়া আছে, 90 হাজার রিফ্রেশের ছ আছে। এছাড়াও এটাতে 4 64 জিবি রোমটা পেয়ে যাবেন আপনি 11,999 টাকা এবং 4 128 ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে 12,999 টাকা। যারা vivo Y04 নিতে যাচ্ছেন, সো আপনারা নিতে পারেন vivo Y04 11,999 টাকা এবং 12,999 টাকা দুই ভেরিয়েন্টে। তারপরে যে আমাদের আপডেট মডেলটা সেটা হচ্ছে Y19s। Y19s এর টোটাল আপনার দুইটা ভেরিয়েন্ট রাখা হয়েছে, একটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি আর একটা 6 জিবি 128 জিবি। এটাতেও আপনার 5500 এমএজের বিগ ব্যাটারি দেওয়া আছে। এছাড়াও আপনার কিন্তু এখানে IP64 water and dust resistant সহ দেওয়া আছে। এটাতেও আপনি দাম পাবেন 6 জিবি 128 জিবি যে দামটা, সেটার দাম হচ্ছে 15,999 টাকা। এছাড়াও 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটার দাম রাখা হয়েছে 14,999 টাকা। যারা ফোন নিতে চাচ্ছেন, সো আপনারা নিতে পারেন, দুই ভেরিয়েন্টই আছে, আপনারা দেখতে পারেন। এরপরে যে আপডেট মডেলটা আমাদের আসছে, এটার পরে হচ্ছে Y29, বাংলাদেশের হট প্রোডাক্ট Y29। Y29-এ টোটাল তিনটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, 6 GB 128 GB, 8 GB 128 GB and 8 GB 256 GB variant, total তিন ভেরিয়েন্টের পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু একটা বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ফার্স্ট 6500 এমএজের ব্লোবল ব্যাটারি। এটাতে আপনার 6 জিবি 128 জিবি দাম হচ্ছে আপনার 19,999 টাকা এবং 8 জিবি 128 জিবি দাম রাখা হয়েছে আপনার 21,999 টাকা এবং 8 256 জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 23,999 টাকা। সো এটাতে কিন্তু প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর। যারা Y29 নিতে চাচ্ছেন, সো আপনারা যোগাযোগ করতে পারেন ভিভোর যে কোনো অফিসিয়াল আউটলেটে। এরপরে যে আমাদের আপডেট মডেলটি আসছে সেটি হচ্ছে আপনার vivo V50 lite, বাংলাদেশের হট প্রোডাক্ট vivo V50 lite. দেখেন, vivo V50 lite total দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, দুই ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এই ফোনটার সাথে কিন্তু আপনারা একটা গিফট বক্স পেয়ে যাচ্ছেন।
এই যে গিফট বক্সটাতে পেয়ে যাবেন একটা রিরো L18 একটা আপনার গিফট, যেটা TWS আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু আপনার 8 জিবি 128 জিবির ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে আপনার 29,999 টাকা এবং 8 জিবি 256 জিবির দাম রাখা হয়েছে 32,999 টাকা। সো বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা বাংলাদেশ যে কোনো আউটলেট থেকে আপনারা ভিভো V50 lite নিতে পারবেন। এর সাথে বেশ কিছু অফার চলতেছে। আর এটাতেও, হ্যাঁ, এটাতেও কিন্তু 6500 এমএএইচের গ্লোবাল ব্যাটারি দেওয়া আছে। এছাড়া আর অনেক ফিচার্স রয়েছে। সো সব ফিচার্স তো এখানে বলা যাচ্ছে না, শুধুমাত্র আমি দাম আর হচ্ছে আপনার যে আপডেট মডেলগুলো সেগুলো জানা দিচ্ছি শর্ট টাইমের ভিতরে। যারা শর্ট টাইমের ভিতরে ভিভো কী কী মডেল আছে, কী কী মডেল নাই, সেই মডেলগুলো আমি আজকে জানাই দিচ্ছি আপনাদের। এর বাইরে কিন্তু কোনো vivo মডেল নাই আপাতত বাংলাদেশ মার্কেটে। সো এরপরে যে আমাদের মডেলটা নতুন, আমাদের একদম নিউ যে ভেরিয়েন্টটা, সেটা হচ্ছে আপনার vivo V50 5G, Vivo V ampere. Vivo V50-তে কিন্তু 6000 এমপিয়ারের গ্লোবাল ব্যাটারি দেওয়া আছে। এটাও কিন্তু আপনার বাংলাদেশ বাজারে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি রোম, 12 জিবি 256 জিবি। এটাতে কিন্তু আপনার প্রাইস রাখা হয়েছে 62,999 টাকা। এটা কিন্তু সো ভিভো V50-তেও কিন্তু একটা স্পেশাল অফার চলতেছে, সেটা হচ্ছে আপনার এই যে এই গিফট বক্সটি আপনারা পেয়ে যাবেন। এই গিফট বক্সটিতে থাকছে একটি স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচের দামটাও কিন্তু আপনার বেশ 4799 টাকা। এই যে স্মার্ট ওয়াচটি আপনার দেখে নেন। সো আমার আসলে অনেক ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, ভিভোর এই অফারটা আপনার অ্যাভেলেবেল চলতেছে ভিভো V50-র সাথে। আপনারা যারা ভিভো V50 নিতে যাচ্ছেন, তো যোগাযোগ করেন, ভিভোর যে কোনো আউটলেটে নিয়ে নিতে পারেন ভিভো V50। এছাড়াও আমাদের কিন্তু আরও একটি নতুন মডেল কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে, সেটি হচ্ছে vivo X200। X200 কিন্তু বাংলাদেশ বাজারে হট প্রোডাক্ট। আপনারা যারা vivo X200 নিতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে vivo X200 নিয়ে নিতে পারেন। দাম রাখা হয়েছে মাত্র 39,999 টাকা। তো vivo X200-এর সাথে কিন্তু অনেক অফার, মানে ভিভো কিন্তু অনেক গিফট দিচ্ছে প্রত্যেকটা মডেলের সাথে, এবং X200-এর সাথে স্পেশালিটি আরও একটু বেশি। তো ভিভোর প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু আমার কিছু গিফট অফার আছে, আমি তো বলতে পারলাম না, কারণ হচ্ছে আমার এখন ভিডিওটা লং করতে চাচ্ছি না। সো এই হলো আমাদের ভিভোর যে আপডেট মডেলগুলো, সেগুলো আপনাদেরকে দেখালাম। প্রথমে যে আমাদের আবার আমি বলে দিচ্ছি, প্রথমে আমাদের যে মডেলটি রয়েছে vivo Y04, যেটা দাম রাখা হয়েছে 11,999 টাকা, 12,999 টাকা দুই ভেরিয়েন্টে। তারপরে যে আমাদের মডেলটা রয়েছে Y19s, দুই ভেরিয়েন্টের আপনার পেয়ে যাবেন 4 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, 14,999 টাকা, 15,999 টাকা। তারপরে যে আমাদের যে আপডেট মডেলটি, সেটা হচ্ছে vivo Y29। Y29-এর টোটাল তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তারপর আমাদের যে মডেলটি রয়েছে সেটি হচ্ছে আপনার vivo V50 lite, যেটা আপডেট, বর্তমানে আপডেট যেটা বাংলাদেশ মার্কেটে এসেছে, এই রিসেন্টলি এসেছে। তারপর যে আমাদের মডেলটি সেটি হচ্ছে V50। এই টোটাল এই আমাদের মডেলগুলো কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা vivo ফোন নিতে চাচ্ছেন বা নিবেন বা সামনে ঈদে নেবেন, আরও কিছু নতুন মডেল আমাদের আপকামিং আসবে, সো সেই অপেক্ষায় থাকেন। আর যারা ইতিমধ্যে নিতে চাচ্ছেন, এই মডেলগুলো আপনারা দেখতে পারেন, বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা এক্সপিরিয়েন্স করেন, ভিভোর সাথেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।